নায়কের গল্প তো আমরা অনেকেই শুনি, তবে বাস্তবে নায়ক কিংবা হিরো হতে প্রয়োজন খানিক মনুষ্যত্ব ও সাহস। এক প্রকার তারই প্রমাণ দিলেন মুর্শিদাবাদের এক টোটো চালক আল আমিন শেখ। গত আঠারোই ফেব্রুয়ারি লালগোলা থেকে মালদা যাচ্ছিলেন শ্বশুরবাড়ি। সেই সময় রঘুনাথগঞ্জের ফুলতলা থেকে আল আমিন শেখ নামে এক ব্যক্তির টোটোতে চাপেন এক দম্পতি। টোটো থেকে নেমে যাওয়ার সময় ভুলে গিয়েছিলেন তাদের সঙ্গে থাকা ব্যাগ। পরবর্তীতে টোটো চালক দেখেন তার টোটোতে রয়েছে একটি ব্যাগ। খোঁজ করা হয়নি তখনও, কিন্তু তার খোঁজ মেলেনি। অবশেষে বেশ কিছুক্ষণ পরে রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়, কিন্তু ব্যাগের খোঁজ পাওয়া যায়নি। পরবর্তীতে রঘুনাথগঞ্জ ট্রাফিক গার্ডের টিআই টোটো ইউনিয়নের সাথে কথা বলেন তিনি। অন্যদিকে টোটো চালক খুঁজতে থাকেন ব্যাগের আসল মালিককে। অবশেষে টোটো ইউনিয়নের সাহায্যে জানতে পারা যায় আসল ব্যাগের মালিকের কথা। শনিবার মালিকদের ডেকে নিয়ে দুটি সোনার মঙ্গলসূত্র, একজোড়া কানের দুল, দুটি বেনারসি শাড়ি সহ ব্যাগ ভর্তি সামগ্রী তুলে দেওয়া হয়। একদিকে রঘুনাথগঞ্জ ট্রাফিক গার্ডের তৎপরতা, অপরদিকে টোটো ইউনিয়নের তৎপরতায় নিজের সামগ্রী ফিরে পান ওই দম্পতি। মুর্শিদাবাদ থেকে রাজ শেখের রিপোর্ট, Timeless Depiction News.